আপনারা যারা এসেছেন আজকের এই মাঠে শেষ পর্যন্ত আপনাদের দলকে সমর্থন করবেন, গলা ফাটাবেন, বেশি করে উন্মাদনা তৈরি করবেন, এটি আমরা চাই।
এরপর হৃদয় বাড়ি দিয়েছেন অমর বা, অমর বা গত দুটো খেলায় গত দুটো খেলায় বেশ নজরকাড়া ফুটবল তিনি খেলেছেন।
শেষ পর্যন্ত আপনাদের কোন দল জয়লাভ করে সেটি দেখতে অবশ্যই চোখ রাখতে হবে আজকের এই গাইবান্ধা জেলা স্টেডিয়ামে।
মধ্যমাঠ থেকে মুন্না, লোকাল হিরো মুন্না এক পাস করে দিয়েছেন হৃদয়, আবার হৃদয়, হৃদয় থেকে পর্যায়ে বাড়ি দিয়েছে চমৎকার ভাবে আলামিন থেকে রাব্বি,
এবং আরো একটু জানিয়ে রাখি, যারা আজকের এই মাঠ থেকে খেলা দেখার সুযোগ পাচ্ছেন না তাদের জন্য খেলা দেখার ব্যবস্থা করেছেন, তাদের জন্য খেলা দেখার ব্যবস্থা রয়েছে। ফেসবুক পেজে গিয়ে সার্চ করতে হবে গাইবান্ধা জেলা ক্রীড়া সংস্থার পেজে, তাহলেই কিন্তু আজকে আপনারা এমন চমৎকার একটি খেলা সরাসরি অনলাইনে দেখতে পাবেন।
রাব্বি থেকে অমর বা, আবার সে অমর বা সামনে, আবার সে অমর বা।
এই বিষয়টা কিভাবে দেখছেন?
অবশ্যই যেহেতু আধুনিক যুগ, আমরা সোশ্যাল মিডিয়ার সঙ্গে ডিরেক্টলি, সো সেই জায়গাতেই বলতে চাই গাইবান্ধা জেলা ক্রীড়া সংস্থা যারা ঘরে ঘরে বসে তো খেলা দেখবার চিন্তা ভাবনা করছেন, বিশেষ করে যেহেতু জ্যামপ্যাক স্টেডিয়াম হবে, আমাদের মা বোনরা হয়তো বা অনেকে আজকে মাঠে নাও আসতে পারে, কেননা আজকে ছেলে দর্শকদের একটা যে আগমন, যে স্রোত, যে জনস্রোত, যে জনসমুদ্র, এটি কিন্তু একটা ইতিহাস হয়ে যাবে।
এ পর্যায়ে দীপক, দীপক থেকে শিমুল, শিমুল থেকে মামুন মোল্লা। এ পর্যায়ে চমৎকার ভাবে বাড়িয়ে দিয়েছে সতেরো নম্বর জার্সিদের ফুটবলার ফাহিম মোর্শেদ। ততক্ষণে বল চলে আসছে পশ্চিম দিকের টাচ লাইনের বাহিরে, থ্রোইনের নির্দেশনা। আক্রমণ প্রতি আক্রমণের মধ্য দিয়ে আজকের এই হাই ভোল্টেজ ফাইনাল ম্যাচ আমরা উপভোগ করছি।
সেই জায়গায় মা বোনরা অবশ্যই তারা তাদের হয়তো বা বাড়িতে থাকবেন এবং আরো অন্যান্য যারা বয়োজ্যেষ্ঠ লোক তারা বাড়িতে থাকবেন, তথা তাদের জন্য জেলা ক্রীড়া সংস্থার যে উদ্যোগ গ্রহণ করেছেন এটাকে আমরা অবশ্যই সাধুবাদ জানাই, এটাকে আমরা যথাযথভাবে সমর্থন করি।
আক্রমণে গোবিন্দগঞ্জ লেফট প্রান্ত থেকে প্রথমবারের মতো গোলকিকের নির্দেশনা।
অবশ্যই অবশ্যই আমরা সাধুবাদ জানাই জেলা ক্রীড়া সংস্থাকে এত সুন্দর একটা আয়োজন করে দেওয়ার জন্য।
আমরা যারা মাঠে রয়েছে আমি আপনাদেরকে সকলকে করজোরে অনুরোধ করি, আমি বিনয়ের সঙ্গে অনুরোধ করি, আমি বিনীত অনুরোধ করছি, অবশ্যই আমাদের শৃঙ্খলার প্রতি যত্নশীল হয়ে আমরা খেলাটি উপভোগ করতে চাই।
এবং আরো একটু জানিয়ে রাখি, তারা আমাদের যারা মুরব্বী দর্শক রয়েছেন তাদের জন্য একদম মাঠের দক্ষিণ পাশে যে ভিআইপি গ্যালারি সেটি কিন্তু বরাদ্দ করা রয়েছে।
এরপর যে মুন্না, মুন্না বাড়িয়ে দিয়েছেন। এরপর যে সোহেল, সোহেল থেকে আক্রমণে দীপক, আক্রমণ গোবিন্দগঞ্জ দলের।
সম্মানিত উপস্থিতি, আমরা একেবারে আরো অনেক সময় রয়েছে, অনেক লং টাইম এখনো রয়েছে, তবে আজকে পরিবেশ দেখে মনে হচ্ছে মনে হয় খেলা এখন শুরু হবে না।
এরপর যে সেই রিফাত, আর আর ভাবে দিয়েছেন ওমর বা, আবার সে ওমর বা, সেক্ষেত্রে মামুন মোল্লা, মামুন মোল্লা থেকে শিমুল, অধ্যক্ষ সতীর্থ।
যে টাইমটা এখানে শিডিউল রয়েছে যে যথাযথভাবে বিকাল চারটায় আনুষ্ঠানিকভাবে আজকের এই ফাইনাল ম্যাচটি শুরু হবে। আমরা সবাই খেলার সঙ্গে থাকবো, মাঠে থাকবো, ফুটবলের সঙ্গে থাকবো, আনন্দ করবো, উৎসব করবো।
এরপর যে সে হৃদয়, হৃদয় থেকে সাত নম্বর জার্সিধারী নিতাই।
সে আনন্দ করতে এসে যেন নিরানন্দে পরিণত হয় সেদিকটাকে লক্ষ্য রাখবো। সবাই শৃঙ্খলার প্রতি অবশ্যই যত্নশীল হবো। এসছেন সকলকে আবারও হৃদয় নিয়ে শুভেচ্ছা। জি।
গাইবান্ধা জেলা প্রশাসক গোল্ড কাপ টুর্নামেন্ট, ভাই বন্ধু মিলে সকলে দেখতে আসিবেন।
শুরু থেকে আক্রমণ এবং পাল্টা আক্রমণ, একটা হাই ভোল্টেজ ম্যাচের চিত্র বলতে যা বোঝায়।
গাইবান্ধা জেলা প্রশাসক গোল্ড কাপ টুর্নামেন্ট, ভাই বন্ধু মিলে সকলে দেখতে আসিবেন।
শূন্য শূন্য অবস্থায় অবস্থানরত।
সাতটি উপজেলা আর এক পৌরসভার টিম, মোট টিমের খেলা হবে, খেলবে আটটি টিম। গাইবান্ধা জেলা প্রশাসক গোল্ড কাপ টুর্নামেন্ট, ভাই বন্ধু মিলে সকলে দেখতে আসিবেন। আমন্ত্রণ রইল, সবাই দেখতে আসিবেন। খেলাটি সম্প্রচার করছে জিবি ব্রডকাস্ট, তাই জিবি ব্রডকাস্টের সাথে আমরা থাকবো সবাই। সাতটি উপজেলা আর এক পৌরসভার টিম, মোট টিমের খেলা হবে, খেলবে একটি টিম।
পর্যায়ে আবার আক্রমণে রিজু, রিজু বাড়িয়ে দিয়েছে উদ্দেশ্য সতীর্থ, আক্রমণে গাইবান্ধা পৌরসভা।
হাড্ডাহাড্ডি লড়াই জমবে প্রতিযোগিতায়, উচ্ছ্বাসী জনতা জমবে উন্মাদনায়।
বল চলে এসছে মুহূর্তের মধ্যে, গোল লাইন অতিক্রম করে গোল গোলকিকের নির্দেশনা, গোলকিকের নির্দেশনা।
গাইবান্ধা জেলা প্রশাসক গোল্ড কাপ টুর্নামেন্ট, ভাই বন্ধু মিলে সকলে দেখতে আসিবেন।
এরপর খায়রুল, খায়রুল থেকে ফাহিম মোর্শেদ জোচ্ছভাবে খেলতে পারলেন না। পরবর্তীতে বল চলে এসছে পূর্ব থেকে একটা সাইনের বাহিরে।
খেলাটি সম্প্রচার করছে জিবি ব্রডকাস্ট, তাই জিবি ব্রডকাস্টের সাথে আমরা থাকবো সবাই।
সম্মানিত উপস্থিতি, শুরু থেকে আমরা কিন্তু বেগ বেগ পেতে যাচ্ছি, বেগ অবশ্যই আমরা বেগ পাচ্ছি। দর্শক এ পর্যায়ে অফসাইড, অফসাইডের নির্দেশনা।
গাইবান্ধা জেলা প্রশাসক গোল্ড কাপ টুর্নামেন্ট, ভাই বন্ধু মিলে সকলে দেখতে আসিবেন। গাইবান্ধা জেলা প্রশাসক গোল্ড কাপ টুর্নামেন্ট, ভাই বন্ধু মিলে সকলে দেখতে আসিবেন।
আক্রমণে গোবিন্দগঞ্জ, দীপক চমৎকারভাবে বাড়িয়ে দিয়েছে টো দিয়ে গোবিন্দ দলের আক্রমণে গোবিন্দগঞ্জ।
সাতটি উপজেলা আর এক পৌরসভার টিম, মোট টিমের খেলা হবে, খেলবে আটটি টিম।
এ পর্যায়ে গোলরক্ষক লিঙ্কনকে পরাজিত করতে পারলেন না।
গাইবান্ধা জেলা প্রশাসক গোল্ড কাপ টুর্নামেন্ট, ভাই বন্ধু মিলে সকলে দেখতে আসিবেন। আমন্ত্রণ রইল, সবাই দেখতে আসিবেন।
আরেকটা আক্রমণে গোবিন্দগঞ্জ মধ্যমাঠ থেকে এ পর্যায়ে মামুন মোল্লা গত ম্যাচে উড়ন্ত একটা কিক করেছিলেন এবং অফসাইডের নির্দেশনা সরাসরি পতাকার ঝান্ডার উত্তোলন হয়েছে।
খেলাটি সম্প্রচার করছে জিবি ব্রডকাস্ট, তাই জিবি ব্রডকাস্টের সাথে আমরা থাকবো সবাই।
আজকে হাজার হাজার মিলন মেলায় প্রমাণ হয়েছে এই গাইবান্ধার মানুষের প্রতি ফুটবলের যে একটা আবেগ উচ্ছ্বাস রয়েছে।
সাতটি উপজেলা আর এক পৌরসভার টিম, মোট টিমের খেলা হবে, খেলবে আটটি টিম।
আরেকটা আক্রমণ থেকে গোলরক্ষক গোলরক্ষক মামুন আলী, এ মামুন মোল্লা, খায়রুল, ফাহিম মোর্শেদ মধ্যমাঠ থেকে আক্রমণে গোবিন্দগঞ্জ।
হাড্ডাহাড্ডি লড়াই জমবে প্রতিযোগিতায়, উচ্ছ্বাসী জনতা জমবে উন্মাদনায়।
অ্যাক্রস the লাইনে খেলেছেন উদ্দেশ্য সতীর্থ। এ পর্যায়ে সেই ফাহিম ফয়সাল, ফাহিম ফয়সাল কি করবেন এ পর্যায়ে?
গাইবান্ধা জেলা প্রশাসক গোল্ড কাপ টুর্নামেন্ট, ভাই বন্ধু মিলে সকলে দেখতে আসিবেন।
আক্রমণে গোবিন্দগঞ্জ, সেন্টার হয়েছে, কাজের কাজ করতে পারলেন না।
খেলাটি সম্প্রচার করছে জিবি ব্রডকাস্ট, তাই জিবি ব্রডকাস্টের সাথে আমরা থাকবো সবাই।
চমৎকারভাবে বল চলে এসছে আবার, এ পর্যায়ে আবার শাহাদুল, সেখান থেকে খায়রুল, খায়রুল নিজের অবস্থা থেকে বাড়ি দেওয়ার প্রচেষ্টা, উদ্দেশ্য দীপক, দীপক থেকে ফাহিম মোর্শেদ, জীবন, চমৎকার আদান প্রদান, আবার দীপক, এ পর্যায়ে জীবন,
গাইবান্ধা জেলা প্রশাসক গোল্ড কাপ টুর্নামেন্ট, ভাই বন্ধু মিলে সকলে দেখতে আসিবেন।
What a football!
Gaibandha জেলা প্রশাসক gold cup tournament, ভাই বন্ধু মিলে সকলে দেখতে আসিবেন।
Absolutely very fantastic! What a football!
সাতটি উপজেলা আর এক পৌরসভার টিম, মোট টিমের খেলা হবে, খেলবে আটটি টিম।
প্রথমবারের মতো গোল হয়ে গেল, প্রথমবারের মতো গোল হয়ে গেল। দর্শকের উচ্ছ্বাস, দর্শকের উল্লাস, দর্শকদের উন্মাদনা, দর্শকদের উত্তেজনা।
গাইবান্ধা জেলা প্রশাসক গোল্ড কাপ টুর্নামেন্ট, ভাই বন্ধু মিলে সকলে দেখতে আসিবেন।
আজকের হাই ভোল্টেজ মাঠ। এ পর্যায়ে গোল পরিশোধ করে খেলায় সমতা ফিরবার জন্য গাইবান্ধা পৌরসভা কি করবে সেটা দেখবার বিষয়।
আমন্ত্রণ রইল সবাই দেখতে আসিবেন। খেলাটি সম্প্রচার করছে জিবি ব্রডকাস্ট, তাই জিবি ব্রডকাস্টে।
সুপ্রিয় দর্শক, গোবিন্দগঞ্জ এই মুহূর্তে এক পক্ষান্তরে পক্ষান্তরে গাইবান্ধা পৌরসভা শূন্য।
আপনাদেরকে আমরা অবগত করতে চাই, সেটি হলো আনুষ্ঠানিক উৎসর্গ করতে লক্ষ্যে
এই কথা যখন বলছিলাম, কথা বলবার জন্য
সুন্দর পরিবেশটাকে সুন্দরভাবে যেন আমরা শেষ করতে পারি।
শ্রাবণ আহমেদ শ্রাবণ আহমেদ মজনু ভাইকে কথা বলার জন্য আমন্ত্রণ জানাচ্ছি।
এই অনুষ্ঠান এই অনুষ্ঠানে আয়োজন শুধুমাত্র দর্শকদের জন্য।
অসংখ্য ধন্যবাদ রবিউল ইসলাম আপনাকেই।
আপনাদেরকে বিনীত অনুরোধ করছি, সর্বোচ্চ অনুরোধ করছি, বিনয়ের সঙ্গে অনুরোধ করছি, আপনারা কেউ রাগারাগি করে চলবেন।
ইতিমধ্যেই যে আজকে ফুটবলের উন্মাদনা, আজকে যে ফুটবলের দামামা,
অবশ্যই শৃঙ্খলার প্রতি আপনাদের একটা যত্ন থাকা দরকার, একটা পরিবেশ
একটি গোল হয়েছে, সোয়াট কাম ব্যাক করবে আবার দীপক, কিন্তু লিঙ্কন,
আমাদের মান্যবর সম্মানিত জেলা প্রশাসক স্যার, অতএব এটাকে ধরে রাখতে হবে।
উত্তরবঙ্গের বাজ পাখি লিঙ্কন, জয়পুরহাটের যুবরাজ চমৎকার ভাবে এই ব্লক দিয়েছেন।
এবছর যেন এই মাঠে প্রত্যেক বছর এই মাঠে যেন এই ধরনের আয়োজন আমরা করতে পারি, এজন্য সকলে সকলেই একটা সদিচ্ছা, সুশৃঙ্খল একটা পরিবেশ এবং সকলের পজিটিভ মেন্টালিটি
দেখা যাক গোল পরিশোধ করবে, খেলায় ফিরবে গাইবান্ধা পৌরসভা। অবশ্যই চমৎকার ভাবে বাড়িয়েছেন উদ্দেশ্য সতীর্থ খেলোয়াড় গাইবান্ধা পৌরসভা, চমৎকার ভাবে জগান।
আমি আশা করি, আমি বিশ্বাস করি,
এই ভাই, এই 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 এখানে বারবার উঠছেন কেন আপনারা?
আমি আশা করি, আমি বিশ্বাস করি এই গাইবান্ধার মানুষগুলো শুধু স্বপ্ন দেখে না, এই গাইবান্ধার মানুষগুলো স্বপ্নকে বাস্তবায়ন করতে জানে।
চমৎকার ভাবে বাড়িয়েছেন পৌরসভা।
সেই স্বপ্নকে বাস্তবায়ন রূপ দেবে, তার নিদর্শন আজকেও এই কানায় কানায় দর্শক আসার মধ্যে দিয়ে প্রমাণ হচ্ছে।
ও মামুন, দিনাজপুরের এই অভিজ্ঞ গোলকিপার বলটি গ্রিপে নিতে বেগ পেতে হয়নি।
আমি আপনাদেরকে বিনীত অনুরোধ করছি ভাই, বারবার বিনয়ের সাথে অনুরোধ করছি, আপনারা খেলার মাঠে এসছেন, খেলা দেখবেন, আনন্দ করবেন, উৎসব করবেন, উল্লাস করবেন, কেউ উত্তেজিত হবেন না।
অসাধারণ একটি বলটি গ্রিপে নেন। এক শূন্য গোলে অগ্রগামী গোবিন্দগঞ্জ উপজেলা।
আমরা কিন্তু মানুষ, আমরা একই সারিতে এক লাইনে বসবাস করছি, এক লাইনে অবস্থান করছি।
আজকে গোবিন্দগঞ্জ এমন দর্শক, গাইবান্ধা পৌরসভারও তেমনই দর্শক।
অতএব আমরা যেন কারোর প্রতি কেউ ডমিনেট করতে না, ডমিনেটেড না করি, কর্তৃত্ব স্থাপন না করি, আমরা সবাই সবার জায়গা থেকে খেলা দেখবো।
খেলায় ফিরবে গোবিন্দগঞ্জ গাইবান্ধা পৌরসভা। আক্রমণ ব্যবস্থা আবারও টোকাতে বাড়িয়েছেন গাইবান্ধা পৌরসভা।
সেই সঙ্গে যারা দূর থেকে বিভিন্ন যান্ত্রিক নিয়ে এসছেন, বিশেষ করে auto, C N G, auto, motorcycle, cycle, rickshaw, van, তাদের জন্য ঈদগাহ মাঠ প্রাঙ্গণে ঈদগাহ মাঠ প্রাঙ্গণে গ্যারেজের সুব্যবস্থা রয়েছে।
এবারও সজীব, অস্থির সজীব, এখন পর্যন্ত সর্বোচ্চ স্কোরার এই সজীব। চমৎকার আদান প্রদান, back pass, উদ্দেশ্য সতীর্থ খেলোয়াড় দেখে নিচ্ছেন কাকে দেবেন।
আপনাদের যান্ত্রিক বিষয়গুলো ওখানে রেখে খেলা দেখতে পারবেন।
অবস্থায় হালকা করে টোকা দিয়েছেন অবস্থায় আবার জীবন, জীবন নাবিব নেওয়া জীবন, চমৎকার খেলে থাকেন বাংলাদেশ জাতীয় দলের এই তারকা খেলোয়াড়।
ধন্যবাদ। আজকে ধারাভাষ্যে আমি মোহাম্মদ রবিউল ইসলাম বরাবরের মতো টুর্নামেন্ট শুরুতে থেকে সে আজও আছে।
গত ম্যাচে প্রত্যেকটা ম্যাচে ম্যান অফ the match নির্বাচিত হয়েছে, চারটি ম্যাচই ম্যান অফ the match হয়েছে এই নাবিব নেওয়াজ জীবন।
আমার সঙ্গে আজকে থাকবেন জনাব মোহাম্মদ খোরশেদ রায়হান এবং এবং থাকবেন জনাব মোহাম্মদ শ্রাবণ আহমেদ ফজলু।
ইন্টারন্যাশনাল বলেন, ন্যাশনাল বলেন,
আমরা তিনজনে আজকে খেলাটি কভার করবো।
এক শূন্য গোলে কিংবা দুই শূন্য গোলে পিছিয়ে থেকেও যে কামব্যাক করা যায়, ফাইট ব্যাক করা যায়, অসংখ্য নজির রয়েছে তার। আজকে পৌরসভা ছেড়ে কথা বলবে না এই মাঠে, কারণ হর্ষবাড়ির দুইটা দল আজকে যোগ্যতার ভিত্তিতে, কারণ জানেন গত মাসের বিশ তারিখ বর্ণাঢ্য উদ্বোধনের মধ্য দিয়ে
আমি বারবার অনুরোধ করছি ভাই, আমাদের যে মেইন রাস্তাটি রয়েছে, আমাদের স্টেডিয়াম সংলগ্ন যে মেইন রাস্তাটি রয়েছে, এই মেইন রাস্তাটি কিন্তু এখন জ্যাম প্যাক হয়েছে। অতএব যারা রিক্সা, ভ্যান, অটো নিয়ে এসছেন, সিএনজি নিয়ে এসছেন, ভটভটি নিয়ে এসছেন, তাদের জন্য নিরাপদ জায়গা আমরা সিলেক্ট করেছি আমাদের ঈদগাহ মাঠের প্রাঙ্গণে।
যে পদযাত্রা শুরু করেছিল গাইবান্ধা জেলা প্রশাসক গোল্ড কাপ, আজকে তার সমাপনী দিন।
আমরা ঈদগাহ মাঠ প্রাঙ্গণে ওই জায়গাতে আপনাদের নির্দিষ্ট স্থানে আপনাদের যানবাহনগুলো রেখে আপনারা খেলা উপভোগ করবেন।
চমৎকার ভাবে বাড়ালেন ব্যবস্থায় আবার ওমর বা, ওমর বা ফরেন রিক্রুট, বিদেশি খেলোয়াড়, চমৎকার খেলে থাকে, পায়ের কাজ রয়েছে ওমর বার।
ধন্যবাদ।
আমার কাছে নিয়ন্ত্রণে দেখে নিচ্ছেন কাকে দেবেন, জার্সি নাম্বার দশ টোকাতে বাড়িয়েছেন, উদ্দেশ্য সতীর্থ খেলোয়াড়
বারবার বলছি, যদি এরপরও আপনাদের সিএনজি থেকে ব্যাটারি বা অটো থেকে ব্যাটারি বা আনুষঙ্গিক যদি কিছু হারিয়ে দেন, এটা কিন্তু কর্তৃপক্ষ দায় নেবে না।
প্রান্ত বদল করে বাড়িয়েছেন, উদ্দেশ্য ছিল সতীর্থ খেলোয়াড় সোহেল, কি করবেন দেখে নিচ্ছেন কাকে দেবেন, ঢোকা দিয়েছেন জার্সি নাম্বার সাত নিতাই, মাঝ মাঠের প্লে মেকার, চমৎকার খেলে থাকেন
বারবার বলছি। সম্মানিত উপস্থিতি, আর কিছুক্ষণের মধ্যেই, আর অল্প কিছুক্ষণের মধ্যেই
আবু সাইদ, নীলফামারীর এই যুবরাজ, বাংলাদেশ জাতীয় দলের তারকা খেলোয়াড় আবু সাইদ। নীলফামারী ডিসি কাপে যখন নীলফামারী পৌরসভাকে এক শূন্য গোলে সৈয়দপুরকে হারিয়ে নীলফামারী পৌরসভা, দুর্দান্ত পারফরমেন্স ছিল আবু সাইদের। দীপক খেলেছিল সেই ম্যাচে, আলামিন খেলেছিল সেই ম্যাচে। অবস্থায় দেখা যাক আজকে জয়ের সারথি হতে পারে কিনা।
সেই সঙ্গে যারা এই ভিআইপি গ্যালারিতে অবস্থান নিচ্ছেন, বিভিন্ন জায়গা থেকে এসেছেন যারা, যাদের পারমিট নেই,
আবার সোহেল, গাইবান্ধারের যুবরাজ, দেখেছেন নিয়ন্ত্রণে দীপক, সেখানে চমৎকার ট্যাকেল অবস্থায় আক্রমণে এবারে নাবিব জীবন রাখতে পারলেন না।
সেক্ষেত্রে আপনাদের বিনীত আপনাদের মা বোনদের যে একটা স্পেসিফিক ভাবে জায়গাটি বা স্যার বল,
এত লোকের সমাগম, আজকে গাইবান্ধার হিস্ট্রি ব্রেক হয়ে গেল, ইতিহাসের ইতিহাসের স্মরণিকা হয়ে গেল। আবার ওমর বা, ওমর বা ঢুকে পড়ছে অবস্থায়, চমৎকার টোকা দিয়েছেন অবস্থায়, দেখে নিচ্ছেন কাকে দেবেন, দেখেছেন নিয়ন্ত্রণে গোবিন্দগঞ্জ পৌরসভা, গোবিন্দগঞ্জ পৌরসভা,
সেই সঙ্গে আমাদের মা বোনরা যারা এসেছেন দূর দূরান্ত থেকে, তাদের জন্য আমাদের এই ভিআইপি গ্যালারি রয়েছে, এখানে এসে খেলা দেখতে পারবেন। তবে এখানে কোনো সাধারণ দর্শক থাকতে পারবেন না। বারবার বলেছি ভাই, যারা বিভিন্ন যান্ত্রিক নিয়ে এসেছেন তাদের জন্য গ্যারেজের সুব্যবস্থা রয়েছে।
গাইবান্ধা জেলা প্রশাসন এবং জেলা ক্রীড়া সংস্থা গাইবান্ধার আয়োজনে প্রত্যেকটা জেলার ন্যায় সফলভাবে শেষ হতে যাচ্ছে গাইবান্ধা জেলা প্রশাসক গোল্ড কাপ।
সেখান থেকে আপনাদের গ্যারেজের প্রাঙ্গণে আপনার যান্ত্রিক রেখে খেলা উপভোগ করুন। সম্মানিত উপস্থিতি, স্মরণীয় মুহূর্ত,
ইতিমধ্যে দশ মিনিটের মাথায়
এটা সত্যি সত্যি ইতিহাস আজকে রচিত হবে এই মাঠে।
দীপকের দেওয়া একমাত্র গোলে
ফুটবল মহাযুদ্ধে যে দুটি দল একে অপরের বিপক্ষে প্রতিদ্বন্দ্বিতা করবে,
এগিয়ে আছে গোবিন্দগঞ্জ উপজেলা। আজকে প্রচুর সংখ্যক দর্শকের সমাগম প্রমাণ করলো কিছুটা আমরা সেই ফিফা বিশ্বকাপের আমেজটা যেন অনুভূত, কিছুটা আমরা সেই ফিফা বিশ্বকাপের আমেজটা যেন অনুভূত হচ্ছে এই মাঠে।
অনুমেয় ছিল সেটি
এত দর্শক গাইবান্ধার ইতিহাসে কখনো দেখেনি, যেটা আজকে দেখলো গাইবান্ধাবাসী।
বর্তমান সময়ে বর্তমান সময়ে নন্দিত ক্লাব, নন্দিত দল, নন্দিত উপজেলা গোবিন্দগঞ্জ উপজেলা।
চমৎকার ভাবে বাড়িয়েছেন
এই জেলাতেই জাতীয় পর্যায়ে খেলে এসছে, বয়স ভিত্তিক বিভিন্ন টুর্নামেন্টে খেলে এসছে। তদুপরি এই গাইবান্ধা পৌরসভা অনেক খেলোয়াড় দেশের সুনামধন্য বিভিন্ন ক্লাবে যারা তাদের নৈপুণ্য প্রদর্শন করে নিজেদের নামের প্রতি সুবিচার স্থাপন করে চলেছেন।
আবার ট্রেন গোবিন্দগঞ্জ উপজেলা রাখতে পারলেন না। আবার ট্রেন
আমি আশা করি, আমি বিশ্বাস করি একটা প্রাণবন্ত ম্যাচ, একটা হাই ভোল্টেজ, মন মাতানো, মাঠ কাঁপানো, দুরন্ত দুর্দান্ত একটা ফুটবল মাঠ অল্প কিছুক্ষণের মধ্যে আমরা দেখতে পারবো।
জেলা প্রশাসক গোল্ড কাপ দুই হাজার পঁচিশের বর্ণাঢ্য ফাইন ফাইনাল খেলা উপভোগ করছেন যথারীতি এই মাঠে। গোলকিপার লিঙ্কন চমৎকার ভাবে বাড়িয়েছেন, উদ্দেশ্য সতীর্থ খেলোয়াড় জার্সি নাম্বার ছয় অবস্থায় মুন্না লোকাল হিরো রাখতে পারেনি জার্সি নাম্বার নয় ওমর বা মধ্যমাঠ থেকেই অবস্থায় বল পেয়ে যায়।
সম্মানিত উপস্থিতি, অল্প কিছুক্ষণের মধ্যে খেলা শুরু হবে। বিশ্বাস করি আজকের খেলা থেকে দর্শক ফুটবলের প্রতি যে আবেগ, যে অনুভূতি, এটি কিন্তু আরো অনেক বড় একটা জায়গায় নিয়ে যাবে বলে আমি বিশ্বাস করি।
অবশ্যই দর্শকরা আমাদের সঙ্গে থাকবেন শেষ পর্যন্ত।